আজ আমি বানাবো কচুরলতির কলা পাতুরি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। এই কচুরলতিগুলো আমাদের বাড়ির লতি, কালো কচুরলতি বলা হয়। আমি সম্পূর্ণ ঘরের মশলা দিয়ে করব। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর আদা, এসব মশলাগুলো একসাথে বেটে নেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে, মশলা দিয়ে, একটু তেল দিয়ে ভালো করে কচুরলতিগুলোকে সুন্দর করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রাখবো। এক এক করে কলা পাতাগুলো রুটি ভাজা যে তাওয়া তাতে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ননস্টিকের যে কড়াই, কড়াইয়ের উপরে সুন্দর করে কলা পাতা একটার পর একটা দুটো তিনটে কলা পাতা দিয়ে তার উপরে কচুরলতিগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে উপরে আবার কলা পাতা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। এবার গ্যাস ওভেনে আমি রুটি ভাজা যে তাওয়া তার উপরেই ননস্টিকের কড়াইটা আমি বসাবো, যাতে নিচ থেকে ধরে না যায়। ডাইরেক্ট জাল হলে পরে ধরে যাওয়ার চান্স থাকে। হ্যালো বন্ধু, আমার চ্যানেলটি সম্পূর্ণই নতুন, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দিও। দেখো খুবই সুন্দর হয়েছে। এবার আমি আবার নিচে নামিয়ে উপরের পিঠটা সুন্দর কলা পাতা আবার দিয়ে তার উপরে কচুরলতিগুলো দিয়ে দেবো। পুরো কলা পাতাগুলো ফেলে দেবো। ফেলে দিয়ে এখন আমি আর ঢাকবো না, নিচে যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে নেব। অল্প হালকা জাল দিয়ে শুকিয়ে নেব। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সুন্দর হয় খেতে, খুব টেস্টি হয়।